আগরতলা প্রাইম লোকেশনে বসতবাড়ি করার উপযুক্ত একটি 2 গন্ডার প্লট আর্জেন্ট বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে আগরতলা মোটর স্ট্যান্ড, শনিতলার অপোজিটে রাস্তা দিয়ে গিয়ে এই জায়গাটি অবস্থিত। শনিতলা থেকে ক্রসডেক এডুকেশন একাডেমির পাশের জায়গাটাই এটা। জায়গাতে পৌঁছানোর জন্য দুই দিক দিয়ে আপনারা রাস্তা পেয়ে যাবেন। একদিক দিয়ে 6 ফুটের রাস্তা, আরেক দিক দিয়ে 8 ফুটের রাস্তা। পিচ রাস্তা থেকে প্রায় 40 ফুট দূরত্বে এই জায়গাটি অবস্থিত। এখানে বাড়ির অংশ থেকে 2 ঘন্টা জায়গা বিক্রি করা হবে। এই 2 ঘন্টা জায়গাতে রয়েছে পুরনো একটি বিল্ডিং ঘর। এই ঘরটা মেনটেনেন্স করে আপনারা এখানে বসবাসও করতে পারেন, নয়তো এই ঘরটা ভেঙে নতুন করে কনস্ট্রাকশন করে বিল্ডিং ঘর করতে পারেন। এই জায়গাটাতে জল, বিদ্যুৎ এবং পাইপলাইন গ্যাসের সুব্যবস্থা রয়েছে। আগরতলা প্রাইম লোকেশনে এই জায়গাটা অবস্থিত হওয়াতে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই 2 ঘন্টা জায়গাটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন।